Hello everyone, welcome to my channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করব class 9 কষে দেখি 2 নিয়ে আলোচনা। তো কষে দেখি 2-এর দাগের আমরা 6 পর্যন্ত অঙ্কগুলোকে আগের ক্লাসে কমপ্লিট করেছিলাম। তো আজকে স্টার্ট করব 7-এর দাগের অঙ্কটা থেকে। আর 7-এর দাগের অঙ্কটা হয়ে যাওয়ার পর 3-এর দাগের যে অঙ্কগুলো আছে সেগুলো ভালো করে করব, কারণ 3-এর দাগের অঙ্কগুলো খুব খুব ইম্পর্টেন্ট। পরীক্ষায় এর মধ্যে একটা না একটা অঙ্ক প্রায় প্রত্যেক পরীক্ষাতেই এসে থাকে। তো এই তিনটা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করতে হবে। আর আগের ক্লাসগুলো যারা তোমরা এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে অথবা আই বাটনেতে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ক্লাসগুলো করে নিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো আমি দেখো দুয়ের দাগের তোমাদের যে 6 7 7-এর অঙ্কটা টুকে ফেলেছি। তো এই অঙ্কটাকে সলভ করবো। তো এই অঙ্কটা দেখে মনে হচ্ছে কি অনেকটা বড়, আকৃতিতে দেখো অনেকটা বড়। তো অঙ্কটা বড় দেখতে লাগলেও অঙ্কটা কিন্তু খুব সোজা একটি অঙ্ক। তো সোজা অঙ্ক। আর এই অঙ্কটা করবার জন্য তোমাদেরকে পুরনো একটা সূত্র একটু মনে করতে হবে। সূত্রটা কিসের ছিল? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, ঠিক আছে? চলো আস্তে আস্তে করছি, তাহলেই বুঝতে পারবে যে কোথায় কোন সূত্রটা আমরা ইউজ করব। তো প্রথম কথা হচ্ছে কি, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে। আমি তাহলে এক্সটাকে যদি উপরে তুলতে চাই তাহলে কি হয়ে যাবে? পাওয়ারটা মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারবো x to the power a তো ছিল এখানে, আর এই পাওয়ার কত আছে এখানে? বি আছে, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, হলো। তার বাইরে কত দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলছি, a square plus a b plus b square হলো, ইন্টু দিলাম। একইভাবে সিটাকেও মাইনাস উপরে তুললে মাইনাস হয়ে যাবে, তাহলে x to the power b যেমন ছিল ছিল ছিল, আর সিটা উপরে গেলে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে বাইরে কি ছিল? B square plus bc plus c square হলো। এবার দেখো এখানটায় কি একই সেমভাবে করবো, x to the power c যেমন আছে আছে থাকবে, আর এটা উপরে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে বাইরে কি লিখবো? C square plus c a plus a square, ঠিক আছে, হয়েছে। এবার কি করব? X to the power m into n থাকলে x to the power m n লিখতে পারি আমরা, x to the power m n লিখতে পারি, তাহলে x to the power a minus b into a square plus a b plus b square এটা লিখতে পারি। একইভাবে আমরা এখানেও সেমভাবে করবো, x to the power b minus c into b square plus bc plus c square হলো। একইভাবে কি লিখবো? X to the power c minus a যেমন আছে থাকলো, তার সাথে c square plus c a plus a square।
বোঝাতে পারছি? এবার দেখো এখানে একটা ফর্মুলা তোমরা চোখে দেখতে পাচ্ছ, ভালো করে যদি লক্ষ্য করে দেখো কোথায় ফর্মুলা, এইটা ফর্মুলা। এটা কিসের ফর্মুলা? তোমরা এই ফর্মুলাটা একটু মনে করার চেষ্টা করো, কি ফর্মুলা? এই যে a cube minus b cube, ফর্মুলাটা কি ছিল? ফর্মুলাটা ছিল a minus b into a square plus a b plus b square. এই ফর্মুলাটা তোমরা শিখেছো ক্লাস 8-এ। তো এই ফর্মুলাটাই দেখো এখানে লেখা আছে a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি এখানে? X to the power a cube minus b cube. একইভাবে এখানটাও লিখতে পারবো x to the power a হচ্ছে বি আর সি হচ্ছে, এটা হচ্ছে বি, তাহলে a cube minus b cube হলো। একইভাবে এখানটাও লিখবো x to the power c cube minus a cube হলো। এবার দেখো বেস সমান, তাহলে পাওয়ারগুলোকে কি করে দেবো? যোগ করে দেবো। গুণ করার সময় পাওয়ার যোগ হয়ে যায়, তাহলে এক্স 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 তিনটে এক্সকে গুণ করলে পাওয়ারগুলো গুণ হয়ে যাবে। তাহলে এক্স এর মাথায় a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube. তবে এই পর্যন্ত বোঝা গেছে কি? দেখো এই পর্যন্ত ক্লিয়ার বোঝা গেছে? আচ্ছা ওকে। তো এবার কাজ কি? এবার দেখো যেগুলো কাটছে সেগুলো একটু কেটে দিচ্ছি। কি কি কাট? এই এ কাটছে, এ কিউব এ কিউব কাটলো, বি কিউব বি কিউব কাটছে, সি কিউব সি কিউব সবই কেটে গেল, ঠিক আছে, কেটে গেল। তাহলে আমরা কত পেলাম? তাহলে মাথায় তো কিছু পড়ে রইলো না, তাহলে কী হলো? 0। তাহলে x to the power 0 মানে কত? 1। বুঝতে পারলাম? X to the power 0 মানে কত? 1। তাহলে 1 হচ্ছে আমার এখানে আনসার। দেখো এই অঙ্কটা এইভাবে সলভ করতে হবে, আশা করছি বুঝতে পারছো। তাহলে দুয়ের দাগে যে 6-এর অঙ্কটা ছিল কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। কি করলাম? কমপ্লিট করে ফেললাম। ওকে, বোঝা গেছে নিশ্চয়ই? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। ওকে, দেখো তিনের দাগের অঙ্কটা আমাদের টোকা কমপ্লিট। তিনের দাগের অঙ্কটা কিভাবে আমরা সলভ করবো দেখো, তিনের দাগেরটা খুব সোজা অঙ্ক, তো সলভটাও করবো কীভাবে দেখো, খুব সোজা ব্যাপার। তো প্রথম কথা দেখো, 5-এর পাওয়ার দেওয়া আছে কত? 1/2, 10-এর পাওয়ার দেওয়া আছে কত? 1/4, 6-এর পাওয়ার দেওয়া আছে কত? 1/3। যখন এইরকম ভগ্নাংশের আকারে পাওয়ার দেওয়া থাকবে তো কি করবে দেখো, আমাকে কি মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, মানে ছোট থেকে বড় আকারে আমাকে সাজাতে হবে। এদের মধ্যে কোনটা ছোট তাকে প্রথমে লিখবো, তার থেকে একটু বড়, তার থেকে একদম বড়, ঠিক আছে। তো এটা করার জন্য তোমাদেরকে কি করতে হবে, এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে ভগ্নাংশগুলো তোমার দেওয়া আছে, কত কত দেওয়া আছে, দেখো এখানে হচ্ছে 1-এর 2 আছে, এখানে 1-এর 4 আছে, এখানে 1-এর 3 আছে। তো এই ভগ্নাংশের যে হরগুলো আছে সেই হরগুলোকে আমি কি করব, সমান করে দেবো। সমান কেন করব তোমরা বুঝতে পারবে এক্ষুনি। তো প্রথমে আমি হরগুলোকে সমান করি। তো হর সমান করতে গেলে কি করতে হবে, হরগুলো লসাগু নিতে হয়। তোমরা এরকম ধরনের অঙ্ক করেছো তো, 1-এর 2, 1-এর 4 এবং 1-এর 3 এরকম দেওয়া আছে ধরো। তো এদের মধ্যে ছোট বড় যখন আমরা চেক করতাম যে কোনটা ছোট কোনটা বড়, তার জন্য আমাদের কি করতে হতো, হরগুলোকে সমান। তো হর সমান করতে গেলে আবার কি করতে হয়, তাহলে হরের লসাগু নিতে হয়, এটাই তো করেছি। তাহলে হরগুলোর লসাগু নিয়ে নেবো। তাহলে 1, প্রথমে এই 1 বলছি সরি, কত আছে প্রথমেরটা 2 আছে, তারপরটা কত আছে 4 আছে, তারপরটা 3 আছে। তো এদের লসাগু নিলে কত হবে, 2 দিয়ে যাবে, 2 1-কে 2, 2 2 4, 3 যাবে না, আর ভাগ করা যাবে না, তাই তো। তাহলে 2 আর 3কে 1 ছাড়া কিছু দিয়ে যায় না, তাহলে আমরা লসাগুটা বার করে নিচ্ছি। তাহলে 2 2 4, 4 3 12, তাহলে লসাগু কত দাঁড়াচ্ছে আমার, 12 লসাগু দাঁড়াচ্ছে। তাহলে আমরা হরগুলোকে কত করতে পারি, 12 করতে পারি, তাই তো। হরগুলোকে কত করবো, 12 করবো। তো কিভাবে করবো দেখো ভালো করে বুঝবে। 5-এর 12 যেমন আছে লিখছি আমি, 5-এর 12 বলছি, 5-এর 2, তাহলে 2-এর সঙ্গে কত গুণ করতে হবে 12 করতে গেলে 6 গুণ করতে হবে, তাহলে উপরে একটা 6 গুণ করলাম। একইভাবে লিখবো এটা 10-এর মাথায় কত দেওয়া আছে 1/4, তো 1/4-এর সঙ্গে মানে 4-এর সাথে কত গুণ করতে হবে 12 করতে গেলে 3 গুণ করতে হবে, তাহলে উপরে একটা 3 গুণ করে দিলাম। তারপর কত আছে 6-এর মাথায় 1-এর 3 আছে, তাহলে 3-এর সাথে কত গুণ করতে হয় 12 করতে গেলে 3 4 12, তাহলে এখানে একটা 4 গুণ করলাম। তাহলে এটা কত হয়ে গেল 5-এর মাথায় 6 1-কে 6, 6 দুগুণে 12। এটা কত হয়ে গেল 10-এর মাথায় উপরে হচ্ছে তোমার 3 1-কে 3, 3 4 12। একইভাবে এটাও করো, এটা হচ্ছে 6-এর মাথায়, তাহলে কত হবে 4 1-কে 4, নিচে 12। এই পর্যন্ত বোঝা গেছে নিশ্চয়ই কী করলাম কাজটা। এবার দেখো একটা ফর্মুলা বা একটা জিনিস, ফর্মুলা নয় এটা ঠিক, যদি আমরা এরকম লেখা থাকে, ধরো এইটা লেখা থাকে, তাহলে আমরা কি লিখতে পারি এটা x to the পাওয়ার 1/3, তাই তো, এটা লিখতে পারি তো। বা যদি এটা লেখা থাকতো যদি, তাহলে এটা কত লিখতে পারি x to the পাওয়ার 1/5, বা 1/5 লেখা থাকলে আমরা এই জিনিসটা লিখতে পারি, ঠিক আছে। তাহলে কাকে কোনটা কি লিখছি ভালো করে বোঝো। যখন হচ্ছে কি এরকম লেখা থাকবে, এরকম লেখা থাকবে, তাহলে আমরা এটাকে এরকম লিখতে পারবো। তাহলে ভালো করে ভেবে দেখো, এই জিনিসটা আমি তোমাদের একটু বোঝাচ্ছি। এটা হিসেব মতন কত আছে, এটা হিসেব মতন কত আছে, 5-এর মাথায় কি 6 ইন্টু 1/12 এরকম লেখা আছে তো। এটা আমি একটু ভেঙে লিখলাম, 5-এর মাথায় 6 ইন্টু 1/12, তাই তো, 5-এর মাথায় 6 ইন্টু 1/12। তো আমি যদি এটাকে এইরকম দিয়ে লিখি তো পারবো তো, 1 বাই যেটা থাকে, 1 বাই যেটা থাকে সেটা হচ্ছে এই জায়গাটায় চলে আসে। ভালো করে বুঝবে, এখানে 1 বাই কত আছে, এখানে 5 আছে, 5টা দেখো এই রুটের এখানটায় বসছে, তাহলে আমরা এখানে 12 বসিয়ে দেবো, আর ভিতরে 5 টু the পাওয়ার 6 বসিয়ে দেবো।
Clear? 5 to the power 6 বসাতে পারি এরকম, মানে নিয়মটা ভালো করে বোঝো যে মানে এইটা যদি আমরা লিখতে পারি তাহলে এইটার থেকে আমরা এটা লিখতে পারি, যদি এটার থেকে এটা লিখতে পারি, ঠিক আছে। এখানে এক্সের পাওয়ার কিছু নেই মানে কত আছে? 1 আছে। এক্সের পাওয়ার কত আছে? 1, মানে এই 1টা বসছে, এই 1টা উপরেরটা এখানে বসছে আর 5টা এখানে এসে বসছে। তাহলে এখানেও এই যে 5-এর মাথায় 6টা ভিতরে বসছি, এই নিচের যে 12টা আছে সেটা কোথায় বসছে? এই রুটের এখানটায় বসছে, ঠিক আছে। তো তাহলে এটাকে আমরা তাহলে কি লিখতে পারবো? এরকম দেবো, 12টা পাশে থাকবে আর ভিতরে লিখবো 10-এর কিউব এরকম আকারে। তো একইভাবে এটা লিখবো কি, এখানে 12 থাকবে আর ভিতরে কি লিখবো? 6-এর মাথায় 4 থাকবে, 6-এর মাথায় কত থাকবে? 4 থাকবে। আশা করছি বোঝাতে পারছি। তো এবার কাজটা কি? এবার কাজ খুব সোজা। এবার হচ্ছে কি আমার মান বার করতে হবে। কার মান বার করতে হবে এটা বোঝা যাচ্ছে নিশ্চয়ই? এখানে বুঝলাম কার মানটা বার করতে হবে। দেখো রুটের ভিতরের মানগুলো আমরা বার করে নেবো, যেটা বড় হবে সেটা বড়, যেটা ছোট হবে সেটা ছোট। তো তাহলে আমাকে কি করতে হবে? 5-এর মাথায় এই মানটা কত হবে বলো তো? এর মানটা কত হবে? 12 বাইরে থাক যেমন আছে, 5-এর মাথায় 6 মানে কি? 6টা 5-এর গুণফল, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, মানে প্রথমে মানে 1 2 3 4 5 6, 6টা 5কে আমাকে গুণ করে যেটা হবে সেটা এখানে বসাতে হবে। চলো করি, 5 5 25, 25 5 125, তিনটে হলো 125, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে 5 5 25, 25 5 125, দুটো 125 পাচ্ছি, তাহলে দুটো 125কে গুণ করে দিচ্ছি, 5 5 25, 5 25 সঙ্গে 625 হয়, ছাড়ো, তাই তো। 5 2 10 0, 2 2 4 1 5, 2 1 2 হলো এটা। আচ্ছা আরেকটা হবে 5 হবে এখানে, 2 হবে এখানে, 1 হবে, তাহলে এখানে 5 2 মানে 10 16 6 হাতে থেকে 1 2 2 4 1 5, 15 625। তাহলে এখানে কত বেরোচ্ছে এটা? 15 625। ওকে, তো এটাকেও সেম করব, ভিতরে কি লিখবো? 12 লিখবো। 10-এর মাথায় কিউব মানে কি? 10-এর মাথায় কিউব মানে 10 ইন্টু 10 ইন্টু 10, মানে একের পিছনে 1 2 3টে শূন্য হবে, তাহলে এখানে একের পিছনে 3টে শূন্য হলো। একইভাবে এটাও করবো, 6-এর মাথায় 4 মানে কি? 6-এর মাথায় 4 মানে কি? 4টে 6-এর গুণফল, 6 6 36, 6 6 36, তাহলে 36 ইন্টু 36, তাই তো? তাহলে 36 36 গুণ করলে কত হচ্ছে? 36 আর 36 গুণ করলে কত হচ্ছে? 6 6 36-এর 6 হাত থেকে 3, 3 6 18, 18 19 20 21, 216, 3 6 18 8, হাত থেকে 1, 3 থেকে 9 1 10, 6 8 1 9, 2 1, 1296। তাহলে এটা কত দাঁড়াচ্ছে আমার? 1296। ঠিক আছে। এবার দেখো এদের মধ্যে আমাকে ছোটো থেকে বড় সাজাতে বলেছে, সব থেকে ছোটো কে? সব থেকে ছোটো পাচ্ছি এই জিনিসটা, এটা কার থেকে এসছে? এটা কার থেকে এসছে? এই যে এইটা থেকে, 10-এর মাথায় 1-এর 4 যেটা থেকে। তাহলে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, এটা লিখবো যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই কি পাবো, কি পাবো, যেগুলো পাবো সেগুলো পরপর লিখছি। দেখো দেখো কী কী পাবো। তাহলে প্রথমে সব থেকে ছোটো বললাম এইটা, 10-এর মাথায় 1-এর 4, 10-এর মাথায় 1-এর 4। তারপর ওর থেকে একটু বড় হচ্ছে এইটা, সব থেকে বড় নয়, এইটার থেকে এটা বড় একটু, তাহলে এটা কার থেকে এসছে 6-এর মাথায় 1-এর 3, তাহলে 6-এর মাথায় 1-এর 3 বসিয়ে দিলাম। তারপর কি আছে সব থেকে বড় এইটা, তাই তো, এটা সব থেকে বড়, তাহলে এটা কার থেকে এসছে 5-এর মাথায় 1-এর 2 থেকে, তাহলে 5-এর মাথায় 1-এর 2, এটা হচ্ছে তোমাদের আনসার। বুঝতে পারলাম কাজটা কি করলাম? দেখো খুব ইজি, কোনো ঝামেলা নেই অঙ্কটার মধ্যে। তো এখানে যে তিনটা অঙ্ক আছে, তিনের দাগে যে তিনটে অঙ্ক আছে খুব খুব ইম্পর্টেন্ট, কিন্তু পরীক্ষায় প্রায় আসে। তো এগুলোকে কিন্তু তোমাদেরকে একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে, দেখে নাও। ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। ওকে, দেখো তিনের দাগে দুয়ের অঙ্কটা আমাদের টোকা কমপ্লিট। তো এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটা যেভাবে করলাম সেইভাবেই করব। আগের অঙ্কটা যেই প্রসেসে করেছি সেম একই প্রসেস, ঠিক আছে, আলাদা নয়। দেখো প্রথম হচ্ছে কি পাওয়ারগুলো যেটা দেওয়া আছে তাদের যে হরগুলো আছে তাদের লসাগু নিয়ে নাও পাশে। তো কত কত আছে 3 2 4, 3 2 4, এদের লসাগু কত হবে 2 দিয়ে যাবে, এইমাত্র করলাম 12ই হবে মনে হচ্ছে। 3 2 1 2, 2 2 4, তাহলে কত হচ্ছে 2 ইন্টু 3 ইন্টু 2, 3 2 6 2 12, তাহলে কত হচ্ছে 12ই লসাগু হচ্ছে আমাদের। সেম একইভাবে আমাদের কী করতে হবে, হরগুলোকে 12-র সঙ্গে সমান করে দেবো। দেখো কীভাবে করছি, 12 লসাগু হয়েছে, ঠিক আগের অঙ্কটা যেই প্রসেসে করেছি সেই প্রসেসেই করবো। তো যেটা লেখা আছে আমি লিখছি প্রথমে, দেখো 3-এর মাথায় কত দেওয়া আছে 1-এর 3, তারপর কত আছে 2-এর মাথায় কত লেখা আছে 1-এর 2 লেখা আছে, তারপর হচ্ছে 8-এর মাথায় কত লেখা আছে 1-এর 4 লেখা আছে। 3-এর সাথে কত গুণ করলে 12 হবে, এর সঙ্গে 4 গুণ করলে তাহলে উপরেও 4, 2-এর সঙ্গে 6, আর এখানে 4-এর সঙ্গে 3, কেন 3। বুঝতে পারলাম কি করলাম কাজটা। তাহলে এখানে কত হচ্ছে 3-এর মাথায় 4/12, এখানে কত হচ্ছে 2-এর মাথায় 6/12, তাহলে এখানে 8-এর মাথায় কত হচ্ছে 3/12, 3/12, বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি যে রুটের মধ্যে বাইরে থাকবে 12 আর ভিতরে থাকবে 3-এর মাথায় 4। একইভাবে এটাকে লিখতে পারবো 12 ভিতরে 2-এর মাথায় 6, এখানে রুটের ভিতরে একইভাবে লিখতে পারবো 12 8-এর মাথায় 3। ঠিক আছে, এবার এদের মধ্যে যেটা বড় হবে সেটাই হচ্ছে কি বড়, ছোট হলে ছোট। তো প্রথমে 3-এর মাথায় 4 মানে কত, তিনের মাথায় 4 মানে কত? তিনের মাথায় 4 মানে 3 into 3 into 3 into 3, তাহলে তিন তিরিক্ষে নয়, নয় দুয়ে, এই সরি তিন তিরিক্ষে নয় বলছি, হ্যাঁ তিন তিরিক্ষে নয় হয়, নয় তিনে 27, 27 তিনে 81, তাহলে এটা কত হচ্ছে 81। ঠিক আছে, এটা করলে কত হচ্ছে দুইয়ের মাথায় 6 করলে, দুইয়ের মাথায় 6 মানে কত? 2 into 2 into 2 into 2 into 2 into 2, 1 2 3 4 5 6, ছটা দুইয়ের গুণফল 2 2 4, 2 2 4, 2 2 4, তাই তো? 4 4 16, 4 16 64, তাহলে এটা কত হচ্ছে 64, এখানটা 12 লিখবে অবশ্যই। তাহলে এটা কত হচ্ছে, এটা বাইরে 12 থাকবে, আটের কিউব মানে কত? আটের কিউব মানে 8 ইন্টু 8 ইন্টু 8, আঠাশটা 64 ইন্টু 8, চারটে বত্রিশে দুই হাতে তিন, চার চার 24, আর চারটে বত্রিশে দুই হাতে থেকে তিন, চার ছয় এই চারটে বত্রিশে দুই হাতে থেকে তিন, ছটা 48, 49 50 51, 512, আটের কিউব হচ্ছে কত? 512। ওকে, এতটা বোঝা গেছে? ক্লিয়ার? দেখো কিচ্ছু ক্যালকুলেশন নয়, আমি শুধু করেছি কি তিনের মাথায় 4 আছে মানে এটা 81 হচ্ছে, দুইয়ের 6 মানে 64 হচ্ছে, আটের কিউব মানে 512, 8 ইন্টু 8 ইন্টু 8, আঠাশটা 64, চারটা বত্রিশে দুই হাতা থেকে তিন, চারটা বত্রিশে দুই হাতা থেকে তিন, আর ছটা 48, 48 49 51, ঠিক আছে, একদম ওকে। তো এবার হচ্ছে যেটা সবথেকে বড় সবথেকে ছোট, তোমরা দেখি বুঝতে পারছো কে বড় কে ছোট। তো সবথেকে ছোট কে? সবথেকে ছোট দেখতে পাচ্ছি এইটা, এটা কার থেকে এসছে? দুইয়ের মাথায় একের দুইয়ের থেকে, মানে এটা সবথেকে ছোট এদের মধ্যে। তাহলে এখানে লিখবো যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই কি পাই? প্রথমে কি হবে তাহলে সবথেকে ছোট লিখবো দুইয়ের মাথায় একের দুই, তার থেকে একটু বড় কে? এটা, এটা কার কাছ থেকে এসছে? তিনের মাথায় একের তিন থেকে, তিনের মাথায় একের তিন থেকে এসছে। তার থেকে একদম সব থেকে যেটা বড় হচ্ছে 512, কার থেকে এসছে? আটের মাথায় একের চার, আটের মাথায় একের চার। বুঝতে পারলাম? এই হলো তোমাদের আনসার, ক্লিয়ার? তাহলে তিনের দাগের যে দুইয়ের অঙ্কটা আছে এইভাবে তোমাদেরকে সলভ করতে হবে, দেখে নাও একবার ভালো করে। ওকে, আশা করছি বোঝা যাচ্ছে, একদম ইজি অঙ্ক, কিচ্ছু নেই অঙ্কটার মধ্যে। ওকে ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক।
ওকে, দেখো আমাদের তিনের দাগে তিনের যে অঙ্কটা আছে আমাদের টোকা কমপ্লিট। তো এই অঙ্কটার দিকে একটু যদি লক্ষ্য করো, একটা জিনিস দেখবে কি, ওখানে মানে এর আগে যে অঙ্কগুলো করছিলাম সেখানে কি ছিল, সেখানে মাথায় ভগ্নাংশ টাইপের কিছু একটা ছিল, তার মানে ভগ্নাংশ ছিল, ঠিক আছে, ভগ্নাংশই ছিল। তো এখানে দেখো পূর্ণ সংখ্যা আছে। তো এইগুলোর মানে এই টাইপের অঙ্ক যদি থাকে তাহলে আমরা সেখানে কীভাবে সলভ করব? তো প্রথম কথা হচ্ছে কি, এইরকম টাইপের অঙ্ক যদি থাকে তোমরা কি করবে, উপরে যে মানে এটা দেওয়া আছে মানে পাওয়ারটা দেওয়া আছে ওর গসাগু নিয়ে নেবে। কী করবে, পাওয়ারগুলো সবার গসাগু নিয়ে নেবে। চলো গসাগুটা নিয়ে নিই। তাই কত কত, 60, 48, 36 আর 24-এর গসাগু আমরা নিয়ে নেবো, ঠিক আছে। তোমরা ভাগ প্রক্রিয়া করে দেখতে পারো, মানে এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে করবে, তারপর যা বেরোবে সেটা, মানে যেমন করে ভাগ করে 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 আর কি, ঠিক আছে। তো আমি একবারে করে দিচ্ছি, দেখো 12 দিয়ে যাবে সব কটাকে, 5 12 60, 4 12 48, 12 3 36, 12 দিয়ে 24, আর যাবে এই কটাকে, প্রত্যেকটাকে এমন সংখ্যা আছে কি এদিকে ভাগ করা যাবে, যাবে না। অর্থাৎ হচ্ছে আমাদের গসাগু কত পেলাম, 12। এই যে 12 পেলাম, এবার কিভাবে এটাকে লিখবো দেখো, 12 পেয়েছি তো লসাগু, এই লসাগু বলছি গসাগু 12 পেয়েছি, তাহলে দুইয়ের মাথায় কত আছে, 60 আছে। তো এটাকে আমি কায়দা করে কীভাবে লিখছি দেখো, দুইয়ের মাথায় প্রথমে 12 লিখবে, যেটা গসাগু পাবে সেটা লিখবে এখানে। আচ্ছা, এবার 12-র সাথে কত গুণ করলে 60 আসে, 5 গুণ করলে, 5 12 60, ঠিক আছে, এরকম লিখে রেখে দিলাম। আচ্ছা, এরপরে দেখো তিনের মাথায় কত আছে, 48 আছে, হলো। তাহলে তিনের মাথায় প্রথমে লিখবো কত, 12, এর সঙ্গে কত গুণ করলে 48 আসে, 4 দিয়ে, 4 12 48 মিললো। আচ্ছা, তারপর কত আছে, চারের মাথায় 36 আছে। তো দেখো চারের মাথায় কত লিখবো প্রথমে 12, 12-র সাথে কত গুণ করলে 36 আছে, 3, ওকে। তারপর কত আছে, পাঁচের মাথায় কত আছে, 24 আছে। আচ্ছা বলো, পাঁচের মাথায় প্রথমে কত লিখবে, 12, তার সাথে কত গুণ করলে 24 আসবে, 2 গুণ করলে, এটুকু বোঝা গেছে। আচ্ছা, এটাকে যদি আমাদের এরকম লেখা থাকে x to the power m into n, তাহলে আমরা লিখতে পারি তো x to the power m বাইরে হোল এন, এই জিনিসটা লিখতে পারি, এটা থেকে এটা লিখতে পারি, বা এটা থেকে এটা লিখতে পারি। এবার তো এটা একটা সূত্র সূচকের, তো এটাকে আমরা কি লিখছি দেখো, দুইয়ের মাথায় প্রথমে 5কে লিখছি, তার বাইরে কত লিখছি, 12, ঠিক আছে। দুইয়ের মাথায় 5 লিখলাম, বাইরে 12 লিখলাম, মানে কিভাবে এইভাবে লিখলাম, এইভাবে যদি এরকম লেখা থাকে তাহলে আমরা এরকম লিখতে পারি, ঠিক আছে, এটার মতো। তেমন ওটাও করেছি। তাহলে এখানেও কি করব, তিনের মাথায় কতকে লিখবো, 4কে লিখবো, আর 12কে বাইরে পাঠিয়ে দেবো। একইভাবে চারের মাথায় 3কে লিখবো, 12কে বাইরে পাঠিয়ে দেবো। একইভাবে পাঁচের মাথায় 2কে লিখবো, 12কে বাইরে পাঠিয়ে দেবো, ঠিক আছে। বাইরে দেখো সবার পাওয়ার কিন্তু আমি সমান করে দিয়েছি, বাইরে কি করে দিয়েছি, সবার পাওয়ার সমান করে দিয়েছি। এবার শুধু ভিতরের রাশিগুলোকে মানে ভিতরের সংখ্যাগুলোকে আমি শুধু একটু ভেঙে নেবো, ঠিক আছে, তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ, আর কিছু কাজ নেই।
ঠিক আছে, চলো কীভাবে এটা ভাঙবো দেখো। তো 2-এর মাথায় 5 মানে কত? 2 to the power 5 মানে কত? 2-এর মাথায় 5 মানে 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, 1 2 3 4 5, তাহলে 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 32, তাহলে এটা হচ্ছে কত? 32, 32-এর মাথায় কত? 12। ওকে, 3-এর মাথায় 4 মানে কত? 3-এর মাথায় 4, 3 into 3 into 3 into 3, তাহলে 3 3 9, 3 9 27, 27 3 81, তাহলে কত হচ্ছে 81, তার মাথায় কত? 12। বুঝতে পারলাম? 4-এর মাথায় 3 মানে কত? 4-এর মাথায় 3 মানে আমরা জানি 4 ইন্টু 4 ইন্টু 4, 4 4 16, 4 16 64, 4 4 16, 4 16 64, তাহলে এটা হচ্ছে 64, 64-র মাথায় কত? 12 দেবো। একইভাবে 5 স্কোয়ার মানে কত? 5 ইন্টু 5 মানে 25, 25-এর মাথায় কত দেবো? 12। দেখো সবার পাওয়ার সমান, এবার এদের মধ্যে যেটা ছোট সেটা ছোট, যেটা বড় হবে সেটা বড় হবে। ঠিক আছে, ক্লিয়ার? আমাদের অঙ্ক কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে আমরা শুধু উত্তরটা লিখে দেবো। ওকে, কীভাবে করলাম দেখো, খুব সোজা ব্যাপার অঙ্কটা। তাহলে এবার লিখবো কি, যে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে কি করি? সাজিয়ে পাই, সাজিয়ে পাই কি পাই? ছোট থেকে বড় সাজাবো। সব থেকে ছোট সংখ্যা দেখতে পাচ্ছি আমি এইটা 25, কার থেকে এসছে? 5-এর মাথায় 24 থেকে এসছে, 5-এর মাথায় 24। তার থেকে একটু বড় কত আছে? এই যে 32, কার থেকে এসছে? 2-এর মাথায় 60 থেকে এসছে। আচ্ছা, এরপর কি আছে? ওর থেকে একটু ছোট হচ্ছে এই 64, কার থেকে এসছে? 4-এর মাথায় 36 থেকে এসছে, 4-এর মাথায় 36। তারপর কে? এর থেকে একটু বড় কে? এর থেকে একদম বড় হচ্ছে 81, কার থেকে এসছে? 3-এর মাথায় 48, 3-এর মাথায় 48। এই হয়ে গেল আমাদের আনসার। ওকে, দেখে নাও। তাহলে 3-এর দাগে তিনটে অঙ্কই কমপ্লিট করিয়ে দেওয়া হলো আজকের ক্লাসে। আশা করছি বুঝতে পারছো। দেখো অঙ্ক কিন্তু সোজা, এই শক্ত নয়, সোজা না বলছি, অঙ্ক কিন্তু একদম সোজা, প্রত্যেকটা অঙ্ক সোজা। আর সূচকের চ্যাপ্টার তো একেবারে সোজা, কিচ্ছু নেই এখানে, শুধু কটা সূত্র মনে রাখলেই চলবে। তো আশা করছি অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো টেলিগ্রাম চ্যানেলে যাবে, সেখানে গিয়ে তোমাদের মতামতগুলো জানাবে, সেখানে তোমাদের প্রবলেমগুলো শেয়ার করবে। ঠিক আছে, দেখে নাও ভালো করে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। নেক্সট ক্লাসে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ততদিন মন দিয়ে পড়তে থাকো। All the very best.